আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, কী অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো খুব সহজে ডাবল টাচ মারার process. Double touch and pass, double touch and shoot, double touch and stunning shot এবং ডাবল টাচ অ্যান্ড কার্ল, এই সবগুলার মারার সহজ পদ্ধতি দেখাবো এই ভিডিওতে। তাহলে চলো শুরু করা যাক। ডাবল টাচ সঠিকভাবে শেখার প্রথম সূত্র হচ্ছে প্র্যাকটিস। ভাই, অনেক প্র্যাকটিস করা লাগবে এই স্কিলটা আয়ত্তে আনার জন্য। এরপর সঠিকভাবে কন্ট্রোল সেটিংস বানাতে হবে, যেমন জয়স্টিক, ড্যাশ, পাস এবং শ্যুট বাটন। এই সবগুলা বাটন মোবাইলের স্ক্রিনে এমনভাবে এবং এমন জায়গায় রাখতে হবে যাতে চোখ বন্ধ করে খেললেও অটোমেটিক্যালি তোমার আঙুল সঠিক বাটনের উপরে চলে আসে। স্ক্রিনে সঠিকভাবে বাটন বসানোর টিপস। প্রথমে মোবাইলটা হাতে নাও, ঠিক যেইভাবে তোমরা গেম খেলো ঠিক সেইভাবে। এবার চোখ বন্ধ করে তোমার বাঁ হাতের থাম দিয়ে স্ক্রিনে যেমন করে জয়স্টিক ঘোরাও সেইভাবে কয়েক সেকেন্ড ঘোরাও। তারপর চোখ খুলে দেখো এক্স্যাক্টলি কোন জায়গাতে এতক্ষণ তুমি তোমার বাঁ হাতের থামটাকে ঘোরাইছো, ঠিক ওই জায়গাতে জয়স্টিক বাটনটা বসাও। দেন ডান পাশের বাকি বাটনগুলোর ক্ষেত্রেও একই প্রসেস ফলো করো। এবারে আসি ডাবল টাচ কিভাবে মারতে হয়। দেখো, আগে এইটা মেক শিওর করো যে প্লেয়ারটাকে দিয়ে তুমি ডাবল টাচ মারবা তার কাছে ডাবল টাচ স্কিলটা আছে কিনা। যদি না থাকে তাহলে অবশ্যই অ্যাডিশনাল স্কিলের মাধ্যমে ওকে ডাবল টাচ স্কিলটা দিয়ে দিবা। আর তুমি যদি না জানো যে কীভাবে সঠিকভাবে স্কিল দিতে হয় একটা প্লেয়ারকে, তাহলে তুমি আমার গতকালের ভিডিওটা দেখতে পারো। ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো। এবার তোমাদেরকে বলি ডাবল টাচ মারার টেকনিক। তোমার প্লেয়ার যেই দিকে দৌড়াচ্ছে ড্যাশ বাটনে একবার ট্যাপ করে সাথে সাথে জয়স্টিকটা সেই দিকেই টান দিতে হবে, অথবা পরপর দুইবার ড্যাশ বাটনে চাপ দিয়ে তারপর জয়স্টিকে টান দিলেও কাজ হবে। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট প্র্যাকটিস করতেই হবে এই স্কিলের জন্য। Next, double touch and pass. ভাই, ডাবল টাচ অ্যান্ড পাস মারার জন্য তুমি যখন ডাবল টাচটা মারবা এর সাথে সাথেই পাস বাটনে ক্লিক করতে হবে। একটু দেরি করলেও মুভটা ঠিকমতো হবে না, কিছুদিন প্র্যাকটিস করলেই এটা আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ। Next, double touch and shoot. Double touch মারার সাথে সাথে শ্যুট বাটনটাতে হালকা একটা চাপ দিতে হবে, তাহলেই ডাবল টাচ অ্যান্ড শ্যুট এটা হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে এইম অ্যাসিস্ট যদি অন থাকে তাহলে শট অনেক পাওয়ারফুল হয়, আর মাঝে মাঝে উপরেও চলে যাওয়ার একটা ভয় থাকে। আর যদি এইম অ্যাসিস্ট অফ থাকে তাহলে শ্যুট বাটনে একটু জোরে চাপ দিতে হবে। এবার তুমি চাইলে এইম অ্যাসিস্ট অন করেও খেলতে পারো বা অফ করেও খেলতে পারো, এটা তোমার পছন্দ। Next, double touch and stunning shot. ভাই, ডাবল টাচ মারার সাথে সাথেই শ্যুট বাটনটা ডানে বা বামে হালকা একটু টান দিতে হবে, মানে সোয়াপ করতে হবে। তবে খেয়াল রাখবা, শট দেওয়ার সময় আশেপাশে যদি ডিফেন্ডার থাকে তাহলে মারা যাবে না, কারণ আশেপাশে যদি ডিফেন্ডার থাকে তাহলে ওরা ইন্টারসেপ্ট করে ফেলবে। মোট কথা হচ্ছে স্টানিং শট মারার জন্য একটু খালি জায়গা দরকার। আশেপাশে যদি প্লেয়ার থাকে, মানে ডিফেন্ডার থাকে, তাহলে স্টানিং শটটা না মারাটাই বেটার।
Last in the list, double touch and curl, এবং আমার personal favourite. Actually double touch মারার সাথে সাথেই শুট বাটনটা নিচের দিকে টান দিতে হবে, একদম যেভাবে আমরা কার্ল শট দিই ঠিক সেভাবে। সবগুলো টিপসই কাজে দেবে যদি ডেইলি প্র্যাকটিস করো, because practice makes a man perfect. আশা করি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশাপাশি লাইক আর কমেন্ট করতেও ভুলো না প্লিজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।